দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একজন বড় ভাই একটা ভিডিও করেছেন, সেখানে লিখেছেন যে সাকিব আল হাসানের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য একটা ওভারই যথেষ্ট। আমিও তার সাথে তালে তাল মিলিয়ে বলতে চাই, সাকিব আল হাসানের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ভাই একটা বলই যথেষ্ট। সেই একটা বল যে বলটা ছিল গতকালকে লাহোর কালান্দার্স বনাম করাচির মধ্যে যেই ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল, মাস্ট উইন গেম ছিল, সেই গেমটাতে করাচি কিংস খুব ভালো ব্যাটিং করছিল। একটা পর্যায়ে তাদের স্কোর ছিল 6 ওভার 5 বল 74 রান 1 উইকেটের বিনিময়ে। উইকেটে ছিলেন ডেভিড ওয়ার্নার, জেমস ভিন্স। তো এই যে জেমস ভিন্স পার্টিকুলার যে প্লেয়ারটার কথা বলতেছি, জেমস ভিন্স কিন্তু ভাই নিজের দিনে কি করতে পারে, অন্য একটা টিমকে গুড়িয়ে দিতে পারে, সেটা সবারই জানা। আর এই করাচি কিংসের পক্ষে হয়েও জেমস ভিন্সের যে পারফরমেন্স এবারে সিরিজে আসে, মানে এই টুর্নামেন্টে হইছে, মানে এক কথায় অসাধারণ ছিল। জেমস ভিন্স কিন্তু আপনার রেগুলারই বিগ ব্যাশ খেলেন, আপনার পিএসএল খেলেন, অন্যান্য যে টুর্নামেন্ট গুলো আছেন আইপিএল বাদে তো সবগুলাতেই জেমস ভিন্সের একটা দৌরাত্ম্য লক্ষ্য করা যায়। সেই জেমস ভিন্সের মতো একজন ব্যাটসম্যানকে যখন সাকিব আল হাসান এসে আউট করে দেন, তখন আলটিমেটলি করাচি কিংসের রানের চাকাটা কিন্তু সেইখানেই থেমে যায়। তো সাকিব আল হাসান হচ্ছে ভাই সেই লেভেলের ক্রিকেটার, যে ক্রিকেটারকে আপনি কখনো ফেলে চেলে কথা বলতে পারবেন না। আর যদি আপনি উইকেট টেকিং ডেলিভারিটা দেখেন, উইকেট টেকিং ডেলিভারিটা কিন্তু আপনি বলবেন সাকিব আল হাসান ভুল ক্রমে ওইখানে বল করেছে আর ওইখানে ফিল্ডার হাতে ক্যাচ হয়েছে। ভাই ব্যাপারটা আসলে সেটা না, that was a clear plan, that was a clear plan. কারণ ওইরকম একটা জায়গায় একজন সিঙ্গেল প্লেয়ার আছেন, যিনি শুধুমাত্র বাউন্ডারি ধরার জন্য ওইখানে না, যিনি একটা উইকেট নেওয়ার জন্য তাকে ওইখানে পাঠানো হয়েছে। আলটিমেটলি সাকিব আল হাসান তার ফিল্ডিংটা সেট করে নিয়েছিলেন আগে, সেই সেট করে নেওয়া ফিল্ডিং অনুযায়ী তিনি বোলিংটা করেছিলেন, আর সেই ফাঁদেই কিন্তু পাড়া দিয়েছেন হচ্ছে জেমস ভিন্স। এই হচ্ছে সাকিব আল হাসানের থিঙ্কিং, এই হচ্ছে সাকিব আল হাসান। আর এটা সাকিব আল হাসানের জন্য ভাই নতুন কিছু না, এর আগেও এরকম প্ল্যান্ড উইকেট অনেক নিয়েছেন সাকিব আল হাসান। এই একটা জায়গাতে সাকিব আল হাসান বাংলাদেশের ইতিহাসের সব ক্রিকেটারদেরকে ছাড়িয়ে উপরের স্থানে গিয়ে বসেন। সাকিব আল হাসান বুড়া হয়ে গেছেন না, সাকিব আল হাসানের তো বয়স হয়ে গেছে, তারপরেও ভাই এক্সপিরিয়েন্সের যে একটা কথা থাকে সবসময়, এক্সপিরিয়েন্সের যে একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটাকে ফলো করে লাহোর কালান্দার্স পাকিস্তানের পিএসএল এর তারা কিন্তু সাকিবকে দলে ভিড়িয়েছে। তো সাকিবের মর্যাদা, সাকিবের মূল্য সারা বিশ্বের মানুষ এখনো মনে রাখে, শুধুমাত্র মনে রাখতে পারে না আমাদের বাংলাদেশের মানুষেরা।
আমাদের বাংলাদেশে এরকম ভাবে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকছে ভাই, সেটা কি বলবো? সবাই রাজনীতি, রাজনীতি, তেলবাজ, সবাই একজন আরেকজনের প্রশংসায় ব্যস্ত, যেখানে ক্রিকেটটাকে একদম তলানির গহ্বরে নিয়ে গেছে। আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম যে আইসিসির ক্রিকেট লিগ চলতেছে, সেইখানে পয়েন্টস টেবিলের সর্বনিম্নে যে টিমটা আছে, সংযুক্ত আরব আমিরাত, ইউএই বা দুবাই, সেই দুবাইয়ের এগেনস্টে বাংলাদেশের মতো একটা টেস্ট প্লেইং নেশন কিভাবে টি-20তে সিরিজ হেরে যায়, ব্যাপারটা সত্যি লজ্জাজনক, মানহানিকর, অসম্মানের। ক্রিকেটারদের মান সম্মান কতটুকু গেছে আমি জানি না, বাট মিডিয়াতে যখন এই জিনিসগুলো প্রচার করা হয়, অন্যান্য দেশের মিডিয়ারা যখন এগুলো ফলো করে প্রচার করে, তখন আসলে নিজেদেরকে বাংলাদেশের ক্রিকেট প্লেইং নেশন হিসাবে দাবি করতে সত্যিই লজ্জা লাগে, সত্যিই লজ্জাবোধ লাগে। শুধুমাত্র একজন সাকিবের অভাব, একজন সাকিবের অভাব না, বলবো যে একজন সাকিবের মধ্যে যে ধরনের মনোভাব ছিল, যে ধরনের ক্রিকেটীয় মানসিকতা নিয়ে একজন সাকিব খেলতেন, সেই মানসিকতার অভাব। একজন সাকিব একটা দলকে গুছিয়ে রাখতে পারেন, একজন সাকিব জানেন যে একটা দলের কোন সিচুয়েশনে কাকে খেলাতে হবে, কাকে বোলিং দিতে হবে, কাকে কি বললে দলের একটা ভালো ভারসাম্য বজায় থাকবে। আমার কাছে তো লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি দেখে এটা মনে হয় যে লিটন কুমার দাসকে অনেকে ক্যাপ্টেন হিসাবে মানতেই পারছেন না, লিটন কুমার দাসের কথাই শুনছেন না। দলের মধ্যে না কেন যেন ভাই একটা বন্ডিং নাই, আমি দেখতে পাচ্ছি না সেই বিষয়টা। দলগতভাবে যে একটা দল খেলে সেই জিনিসটা বাংলাদেশের ভিতরে নাই বললেই চলে, যে যার যার মতো আমি আসি খেলতেছি, আমি নাই খেলতেছি না, ব্যাপারটা হচ্ছে এরকম। পারফরমেন্স ওয়াইজ কাউকে আসলে দলে রাখা হয় না, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? তো সাকিব আল হাসান অলওয়েজ শ্রেষ্ঠ ছিলেন, শ্রেষ্ঠ আছেন, শ্রেষ্ঠই থাকবেন। তথা পুরা ক্রিকেট বিশ্বেই তো সাকিব আল হাসান এখনো সেরা। বাংলাদেশের ইতিহাসে সাকিব আল হাসানের নাম না থাকলেই বা কি হবে? তবে এই প্রজন্ম বলবে, ভবিষ্যৎ প্রজন্ম যদি কোনো সময় খোঁজে, যদি তারা ক্রিকেট খেলা দেখে, তাহলে তারাও বলবে যে সাকিব আল হাসানই বাংলাদেশের সেরা, শ্রেষ্ঠ, ওয়ার্ল্ড সেরা একজন অলরাউন্ডার। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।